আসসালামু আলাইকুম। কুকিং হাউসে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব ভাপা ডিমের ভুনা। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় এই ভাপা ডিমের ভুনা রান্নাটা। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট বেল আইকনটি প্রেস করে দিবেন। বাটিতে আমি পাঁচটা ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দেব। এখন একটা চামচের সাহায্যে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের ভাপা যে যতটা তৈরি করতে চান ডিমের পরিমাণ সেভাবে বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। এখানে ডিমের মাঝে আর কোনো কিছুই অ্যাড করছি না, শুধুমাত্র লবণ দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভাপানোর জন্য আমি এরকম চার কোনা একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটিতে আমি একটু তেল লাগিয়ে দেব, এতে করে ডিমটা পরবর্তীতে উঠাতে সুবিধা হবে। ডিমটা যে কোনো বাটিতে ভাপিয়ে নেওয়া যাবে। বাটির চারপাশে তেলটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে আমি সম্পূর্ণ ফেটানো ডিমটা দিয়ে দেব। সম্পূর্ণ ডিম দিয়ে দিয়েছি। এখন বাটির উপরে ঢাকনা দিয়ে আটকে দেব। প্যানে আমি পানি দিয়ে দিয়েছি আগে থেকেই। এখন এই পানির মধ্যে আমি দুই তিনটা টিস্যু দিয়ে দেব। এই টিস্যুর উপরে বাটিটা বসিয়ে দেব। টিস্যুর পরিবর্তে এখানে পাতলা কাপড় দেওয়া যাবে, এতে করে ভাপানোটা সুন্দর হবে। আর পানিটা এমনভাবে দিয়েছি বাটির এক তৃতীয়াংশ পর্যন্ত ডুবে থাকবে। হাই হিটে আমি দশ মিনিটের মতো ডিমটা ভাপিয়ে নেব। দশ মিনিটেই হয়ে যাবে। ডিম ভাপাতে খুব বেশি একটা সময় লাগে না। ডিমটা ভাপিয়ে নিয়েছি। চুলার সুইচটা বন্ধ করে দিলাম। এখন ডিমের বাটিটা নামিয়ে নেব। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা করে নিতে হবে এটা। ডিমটা একটু ঠান্ডা করে নিয়েছি আমি। ডিমের সব দিকটা সুন্দর মতো ভাপানো হয়ে গিয়েছে, কোথাও কাঁচা নেই। এখন এই ভাপা ডিমটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। এখন কাটা ডিমের টুকরোগুলোকে আলতো করে উঠিয়ে নেব। ডিমগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভাপা ডিম এটা রান্না করতে গেলে আরও অনেকটা ফুলে বড় হয়ে যায়, যার কারণে এভাবে একটু ছোট টুকরো করে নিয়েছি। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আর ডিমটা সুন্দর মতো ভাপানো হয়েছে, কোথাও কাঁচা নেই, আবার একেবারে শক্তও হয়ে যায়নি, বেশ নরম আছে ডিমটা। রান্নার জন্য এখন প্যানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি এখানে। আদা এবং রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ করে। মশলাটা আবার একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু সুন্দর করে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দেব কিছুটা মশলা কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দেব স্বাদ মতো। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, আর দিয়ে দেব জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়োটাও আমি হাফ চা চামচ করে নিয়েছি। সুন্দর করে নেড়েচেড়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো করে কষানো হবে ডিমের স্বাদটাও বাড়বে। যে কোনো রান্নাতে মশলাটা যদি ভালোভাবে কষানো হয় সেই রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো পেস্ট। টমেটো পেস্ট এখানে বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। টমেটো পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটা। মশলা কষিয়ে নিয়েছি, আবারও কিছুটা পানি দিয়ে দেব। মশলাটা আমি আরও একবার কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো কষানো হবে এই ডিম ভুনার খেতেও ততটাই টেস্টি হবে। সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়া দুধ। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, চাইলে এখানে লিকুইড দুধ ব্যবহার করা যাবে। আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ চিনি। একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে। আমি এখানে যেহেতু ঝাল ঝাল করে রান্না করছি, হালকা একটু মিষ্টি মিষ্টি হলে এই ডিম ভুনাটা খেতে অনেক মজার হয়। গুঁড়া দুধটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এটা টোটালি অপশনাল, কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। তবে এই গুঁড়া দুধ যদি দেওয়া হয় তাহলে এই ডিম ভুনার স্বাদটা আরও এক গুণ বেড়ে যাবে। চিনি এবং গুঁড়া দুধ সুন্দর করে মিলিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এর মধ্যে ভাপানো ডিম দিয়ে দেব। আলতো করে নেড়ে চেড়ে এখন ডিমটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প রাখতে হবে, যেন মশলাটা পুড়ে না যায়, বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ডিম ভুনা অনেকভাবেই রান্না করা যায়। আমরা সাধারণত সবসময় ডিমটা সেদ্ধ করে ডিমের ভুনা রান্না করি। তো ডিমের ভাপা ভুনাটা কিন্তু সচরাচর রান্না করা হয় না, খুবই কম রান্না করা হয়। ডিমের ভাপা ভুনাটা খেতে অসম্ভব মজার হয়। আর এই ডিমের ভাপা তৈরি করতেও তেমন কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়।
মশলার সাথে ডিমটা কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো। মাখো মাখো ঝোল থাকবে সেভাবেই পানি দিয়েছি। আর এই ভাপা ডিমের ঝোলের পানিটা একটু বেশি দিতে হয়, কারণ এই ভাপা ডিমটা ঝোল অনেকটাই টেনে নেবে। ডিমের ঝোল ভালো মতো ফুটে উঠেছে। উল্টাপাল্টা করে নেড়ে দেব যেন ডিমের মধ্যে মশলাও সুন্দর মতো মিশে যায়। ডিমের ঝোলটা আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়া আর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ সামান্য চিড়ে দিয়েছি, একটু ঝাল ঝাল বের হবে। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি অল্প আঁচে চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখব। ছয় সাত মিনিট চুলার উপর বসিয়ে রেখেছিলাম অল্প আঁচে। ভাপা ডিমের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। যে ঝোলটুকু আছে এই ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে যাবে, কারণ এই ডিমটার ঝোল অনেকটাই টেনে নেবে। ভাপা ডিমের ভুনা রান্না পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল সুস্বাদু ভাপা ডিমের ভুনা। এই ভাপা ডিমের ভুনা সাদা ভাত, পোলাও, খিচুড়ি কিংবা রুটি পরোটার সাথেও পরিবেশন করা যায়। দারুণ লাগে খেতে। খুবই সহজ রেসিপিতে আজকের এই ভাপা ডিমের ভুনা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভাপা ডিমের ভুনা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।